বারো বারো চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। একই দাম, দুইটার দামই আপনার, ওইটার দাম ওটাও এক লাখ পঁয়ষট্টি, এটাও এক লাখ পঁয়ষট্টি।
তার মানে চার এবং পাঁচ দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি চব্বিশ লিটার, দাম এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি, তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
চার এবং পাঁচ। জি, দুইটি বাচ্চা। জি জি হ্যাঁ, একই দাম।
আর জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা?
জি, তিন লক্ষ। ওই যে জোড়া ধরে নিলে আমি তার জন্য আমি হাফ টাকা গাড়ি ভাড়া দিয়ে দেবো।
হাফ।
হায় রে আমার মন মাতানো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে, আর খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্ম মালিক সুমন ভাই প্রতি সপ্তাহে রবিবার ভাই রবিবারে প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে।
এই তো মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছা খুব ভালো চলতেছে ভাই।
আর এটা দেখলে বুঝতে পারবে দর্শক ভাই বোনরা যারা আছে, যারা প্রতিনিয়ত ভিডিওটা দেখে, প্রতি সপ্তাহে সুমন ভাই নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে আপডেট ভিডিও আছে।
হ্যাঁ, আমার প্রতি সপ্তাহে দেখবেন দর্শক ভাইরা, এখন কি বলবো, দর্শক ভাইরা তো আমার খাম প্রতি যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে তারাই বুঝতে পারবে যে আমি প্রতি সপ্তাহে কোন গরুগুলো দেখাই।
জি জি
ও দেখবেন আমি তো আর মানুষের মতো আর হচ্ছে এখানে এক গরু তিন চার প্রোগ্রাম দিয়ে বেড়াই না।
জি
আমার কথা কি হয়তো কি শোনেন, একটা প্রোগ্রাম দিলে সব গরু তো আর বিক্রি হয় না, হয়তো কি দুই একটা গরু থাকে, হয়তো ধরেন পাঁচটা গরু দিয়ে বিক্রি করে পাঁচটা গরু দিয়ে প্রোগ্রাম দিলাম, আমার ধরেন হয়তো কি একটা গরু থাকবে, সবগুলা তো আর বিক্রি হবে তার কোনো গ্যারান্টি নাই।
জি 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 জি। তবে কেন বিক্রি হচ্ছে এটা কিন্তু খুব ভালোভাবে বুঝতেছেন বা জানতেছেন।
এখন ভাই শোনেন, ভালো জিনিস মানুষের সাথে মানুষের মানুষের ভালো জিনিস দিতে পারলে সবসময় ভালো ভালো মানে ভালো বেচা কেনাটাও ভালো হয়।
জি জি, ভালো জিনিস এবং দামটা সাশ্রয়ের মধ্যে রাখতে হবে।
হ্যাঁ, আমার কথা কেটে শোনেন ভাই, দামটা সাশ্রয়ের কথা বলতে গিয়ে আমি একটা কথা বলি। হ্যাঁ, যদি আপনি টাকা দিয়ে গরু কিনতে চান না, যদি টাকা দিয়ে গরু কিনেন তাহলে আপনার ক্ষতি হবে না, আর যদি পয়সা দিয়ে কিনেন তাহলে আপনার ক্ষতি হবে।
জি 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 জি। তবে যারা গরু বাছুর কালেকশন করেন খামার এসে দেখে নিয়ে গেলে সেক্ষেত্রে পরবর্তীতে কোনো সমস্যা হবে না।
জি জি। আর গরু গরুর দুধ কিন্তু কিনতে হইলে খালি তো মুখে, এখন পাবনা জেলায় তো মুখে মুখে দুধ হয়ে গেছে।
জি জি
হ্যাঁ, এখন মুখের দুধ কিনলে পারে অল্প টাকায় গাভী কেনা যায়, আর যদি গরুর দুধ কিনতে হয় তাহলে একটু টাকা বেশিই লাগে, কারণ মুখে কারণ জি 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 কারণ মুখের দুধের তো ভাই দাম নাই, আর গরুর দুধের দাম আছে।
জি। সেজন্য সেজন্য খামার এসে দুধগুলো দহন করলে বুঝতে পারবে যে কোন গাভীর কেমন দুধ হয়।
এজন্যই বলি গাভীর দুধ কিনতে হলে পারে সরজমিনে আসবেন, আর যদি মুখের দুধ কিনতে হয় তাহলে ওই ফোনেই কিনা বেচা করবেন।
কালেকশন আছে কতগুলো? কালেকশন করছেন কতগুলো?
আজকে কালেকশন ভাই অনেক কালেকশন আছে, এখনও গরুগুলা পুরোপুরি রেডি হয় নাই, এখন পাঁচটা কালেকশন রেডি হয়েছে, এই পাঁচটা গরুই দেখাবো দর্শক ভাইদের দেখান, যাতে মানে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
জি জি কি কি জাতের আছে?
আজকে আপনার সব দিক দিয়ে আছে, আপনার শাহিওয়াল আছে, আপনার কোরিয়া জার্সি আছে, আপনার ইন্ডিয়া আপনার ইয়া আছে, আপনার হলস্টার ফ্রিজিয়ান আছে, আপনার আবার
জি জি এক কথায় মানে যে কয়টা গাভী দেখাবেন প্রত্যেকটা জাতের গাভী আজকে পাবে আপনার খামার থেকে।
তারপরে দর্শক ভাইরা শোনেন, আমি যে দর্শক ভাইরা যে আমি যে এগুলো দাঁতের কথা বললাম, দর্শক ভাইরা কিন্তু এখন জাত মান সবাই চিনে।
জি
এখন দর্শক ভাইরা জাত দেখুক দর্শক ভাইরা, আর দর্শক ভাইদের একটা অনুরোধ করলাম, আপনারা প্রথম থেকে ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
জি জি সেক্ষেত্রে সকল কিছু দেখতে পারবে বা বুঝতে পারবে বা জানতে পারবে। তাহলে চলেন এই কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
জি জি জানতে পারবে। আচ্ছা ঠিক আছে, চলেন দেখান।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আছে সাদা এবং কালো।
জি
এটা কি জাত মানের?
এটা একটা হলস্টার ফ্রিজিয়ান ভাই। জি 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 এটা দুই দাঁত কেবল ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীর দাঁত বয়স কয়টা? দুই দাঁত।
জি দুই দাঁত।
কি অবস্থাতে আছে গাভীটা?
এটা আপনার বাচ্চা আছে ভাই, বাচ্চার বয়স আজকে বেশি না ভাই, বাচ্চার বয়স আজকে চার দিন, আজকে আজকে রাত গেলে চার দিন হবে।
দুই দাঁত। কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটা?
এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিচ্ছে। সঙ্গে কি বাচ্চা?
জি জি সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি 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 আজকে চার দিন হবে।
বাচ্চার বয়স কত বললেন? চার দিনের মতো হবে। ডাল দুধ কেমন টানতেছেন এখন এটা থেকে?
এটার আপনার দুধ আছে আপনার বিশ লিটার দুধ পাবেন, এটা বিশের গ্যারান্টি থাকবে।
এখন পাচ্ছেন কেমন?
তো আমি বিশের বেশি আছে, কিন্তু এখন আমি বর্তমানে যেটা পাচ্ছি বিশের গেলে গ্যারান্টি থাকবে।
বিশ লিটার দুধের একদম গ্যারান্টি।
জি জি বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
চাইলে তো আপনার খামার এসে দুই চার পাঁচ দিন নিজ ইচ্ছা মতো দহন করে নিতে পারবে।
পাঁচ দিন না ভাই, তার যে কয়দিন ভালো লাগে আমার বাসাতে আসবে, থাকবে, খায়, নিজের নিজে বাছুর বানবে।
জি
আমার বাসায় আসবে, আইসে নিজের নিজে বাছুর সকালে বাছুর বানবে, সকালবেলা খাওয়া বাছুর বানবে, বিকালে বাছুর বানবে, যখন তার মানে যেটা যে টাইমে দোয়ানো লাগে, বিকালে আর সকালে দুইবার দুইবার দহন দহন করা লাগে।
জি জি
আপনার সকালে বাছুরের দুধ মুধ খাওয়াই বাঁধতে হবে, আর বিকালবেলা আবার বাছুরের দুধ মুধ দোয়ায় বিকালে যতটুকু হয় দেখবে, দেখি বিকালে কতটুকু হইলো, এতটুকু দেখি আবার ধরেন সন্ধ্যার সময় বাছুর বাঁধবে, আবার সকালবেলা সেই আবার টানবে।
জি জি
আমার আমার কিছু করা লাগবে না।
এক কথায় আপনার খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং নিজে গরুকে খাওয়ায় নিজে হাতে দহন করে যদি দুধ বিশ লিটার বলছেন, বিশ লিটার মিল হয় সেক্ষেত্রে নিবে, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
শুধু দুধ না ভাই, আমি যে দুধের কথা বলতেছি, দাঁতের কথা বলতেছি, আবার ভিডিওর সাথে আমার গরুটা মিল আছে নাকি সবকিছু দেখবে এসে, যদি আমার কথা কাজ যদি মিল পায় তাহলে গরু নিবে, যদি মিল না পায় তার গরু নিতে হবে না।
জি জি সেক্ষেত্রে খামার আসলে সকল কিছু দেখতে পারবে বা বুঝতে পারবে।
জি জি। আর আমি দর্শক ভাইদের অনুরোধ করব যে আপনারা গাভী যেখান থেকেই নেন, খালি গাভী না, আপনি যারা যদি একটা মুরগির বাচ্চাও কিনেন না, তাহলে সরজমিনে আসার চেষ্টা করবেন।
জি জি সেক্ষেত্রে সকল কিছু দেখতে পারবে যে আসলে সুস্থ সবল আছে নাকি, সাইজটা ঠিক আছে নাকি।
হ্যাঁ, কারণ কারণ এখন দেখেন আপনি দুনিয়ায় কাক বিশ্বাস করবেন?
জি
নিজের আপন বাপ সাওয়ালের সাথে বেইমানি করতেছে, সাওয়াল বাপের সাথে বেইমানি করতেছে, আর আমি কোথাকার কি, আমাকে বিশ্বাস করবেন আপনি?
জি জি কাউকে বিশ্বাস না করে সরাসরি নিজের চোখে দেখে নেন, সেক্ষেত্রে পরবর্তীতে কাউকে দোষারোপ করতে পারবে না।
হ্যাঁ, আমার কথা আমাকে বিশ্বাস করতে হবে না ভাই, আপনি নিজের চোখকে বিশ্বাস করবেন দর্শক ভাইরা।
জি দাম রাখছেন কেমন এটার?
আমার কথা এটা।
এটার দাম চাবো ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ, বাচ্চা সহ বিশ লিটার দুধের গাভী দেবেন, তারপরে তো দরদামের সুযোগ আছে।
জি জি জি, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। যে হালকা সম্মানই করতে পারবো ভাই, আহামরি কিছু না। আপনি দর্শক ভাইদের বলে আপনার আরো বিশ, পাবনা জেলায় আরো বিশটা তিরিশটা খামার আছে, আরো অনেক খামার আছে, প্রায় দুশো খামার আছে।
জি
আপনারা সবার প্রোগ্রাম দেখবেন, আমার প্রোগ্রামটা দেখবেন, দেখবেন কি আমার কথা কাজে দুধ মিত সব কিছু মানে সবার সাথে কি আইডিয়াতে মিলে নাকি।
জি
যদি মিলে, যদি আমি যে দাম বলছি দর্শক ভাইরা এক দামে দর গাভী বিক্রি হয় না ভাই।
জি জি
আর গরুর উপরে কিন্তু আমি লিখিও দিই না যে এক দাম।
জি
যেরকম আমরা বাজারে গেলে পরে জামা কাপড়ের উপর কিন্তু লেখা থাকে যে এটার এক দাম, আমরা কিন্তু তখন আর কোনো দামাদামি করি না।
জি জি
আর এটার উপরে কিন্তু লেখা নাই যে এক দাম। আমার কথা কি, আমি দাম বলছি, দর্শক ভাইরা আমাকে দাম বলবে, যদি আমার সাধ্য মতো হয় তাকে আমি দিয়ে দিব।
দরদামের সুযোগ আছে।
জি, দরদামের সুযোগ আছে।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
সুমন ভাই আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়েছিলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে একদম আনকমন কালার। এটা কি জাত মানের?
জি জি, এটা আপনার কোরিয়া জার্সি ভাই।
কোরিয়া জার্সি।
জি জি, কোরিয়া জার্সি ভাই। মানুষ তো খালি ইন্ডিয়ান জার্সি দেখায়, বাঘাবাড়ি জার্সি দেখায়, মানুষ তো খালি জার্সির জার্সির তো অভাব নাই, মানুষ খালি জার্সি দেখায়।
জি জি, এটা যে কোরিয়ান জার্সি এটা চিনবে কিভাবে?
আর এটা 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 কোন কোরিয়ান জার্সি আপনার কালার, কালারটা আছে কোরিয়া, কোরিয়ার জার্সির।
জি একদম, জি
আর দেখবেন ইন্ডিয়ান জার্সি, বাঘাবাড়ি জার্সির কিন্তু এরকম কালার আসে না ভাই।
জি, কালারটা ডিফারেন্ট কালার, অন্যরকম কালার।
জি জি, এরকম কালার আসে না। আপনি দেখবেন, আপনি তো ভাই খালি তো আমি তো মুখ দিয়ে বললে হবে না, আপনি তো আরো প্রোগ্রাম করেন মানুষের।
জি জি অবশ্যই। তারপরে যারা কিতাব ভাই আছে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
আপনি জি জি, আর আপনি তো আরো মানুষের প্রোগ্রাম করেন, আপনি তো দেখেন যে বা ইন্ডিয়ান জার্সি, বাঘাবাড়ি জার্সিগুলোর এরকম এই কালারটা পান নাকি আপনি পাইছেন?
দাঁত বস
আপনি আপনি কখন, আমি জানা মতো এখন আপনি হয়তো কি মনে করবেন, আমার জানা মতো আপনি এখনো পান নাই।
জার্সি গাভি, ইন্ডিয়ান জার্সি বা বাঘাবাড়ি জার্সি সচরাচর এরকম কালার হয় না।
হ্যাঁ হ্যাঁ, আর এটা দুই দাঁত ভাই, দুই দাঁত হয় হয়েছিল না, দেখলাম আজ আজকেই আমি দেখলাম কাল দুইটা দাঁত ফাইটি বাড়াইছে।
এই গাভীর দাঁত বয়স কয়টা? দুই দাঁত। জি, এখন তো দুই দাঁতই ধরে নেবে।
জি, দুই দাঁতই।
কি অবস্থাতে আছে?
এটা বাচ্চা দিছে ভাই, বাচ্চা আছে, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে ভাই।
কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত, এটাও প্রথম টাইম বাচ্চা।
জি জি, প্রথমটা।
এটার সঙ্গে কি বাচ্চা?
এটা আবার রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা হয়েছে ভাই।
রেড ফিজিয়ান। বাচ্চার বয়স কেমন?
হ্যাঁ, বাচ্চাটার বয়স কয়দিন আপনি বেশি না, আপনার বিশ পঁচিশ দিন।
বিশের থেকে পঁচিশ দিন। এ সকল বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্তে জার্নি করতে পারবে, কোনো রিস্ক হবে না।
জি, না না, ইনশাল্লাহ কোনো রিস্ক হবে না।
এবং দুধ যেটা পাচ্ছেন পরিপূর্ণ একদম দুধের গ্যারান্টি এখন তো দেখে নিতে পারবে।
জি ভাই।
দুধের তো এখন গ্যারান্টি থাকবে, এটা তো পরিপূর্ণ দুধ দেখে নিতে পারবে।
হ্যাঁ দুধ আমি কি বলি ভাই শোনেন, আমার কথা কি, আমি দুধ দাম, কারণ এখানে তো আর আমি যে যে মুখ দিয়ে বললাম বলি আবার ধরেন হয়তো কি ডিলিট করে দিলাম, হয়তো কি মানুষ কিন্তু মুখ দিয়ে বলে, হয়তো কি আমি এখন মুখ দিয়ে বললাম পরের বার আমি কিন্তু কথাটা ফেরত নিতে পারবো।
জি জি
আর এটা কিন্তু আমি যাই বলবো আপনার কিন্তু ভিডিওতে আপনার রেকর্ড হয়ে থাকবে, আর আপনি কিন্তু ভিডিওটা আমার ডিলিট করবেন না।
জি জি,
আমার ভিডিওটা কিন্তু যতদিন আপনার চ্যানেলটা থাকবে ততদিন কিন্তু আমার ভিডিওটা থাকবে আপনার চ্যানেলের মধ্যে।
সেক্ষেত্রে সকল কিছু সেখান থেকে দেখতে পারবে।
এই জন্যই আমি বলি কি, কারণ এখানে তো ছলচাতুরি কথা বলে লাভ নাই।
জি
আর ভিডিওর মধ্যে দেখবেন সবাই ফেরেশতা সাজার চেষ্টা করে, সবাই ভালো, কেউ খারাপ না, ইউটিউবের জগতে কেউ খারাপ না ভাই, সবাই ভালো সাজার চেষ্টা করে।
জি অবশ্যই। জি জি জি, সেজন্য সরাসরি খামারে আসে দেখলে বুঝতে পারবে যে কে কেমন।
হ্যাঁ হ্যাঁ, কে কেমন, আমার আমার কথাটা কে কেমন, এই জন্যই বলি আমার কথা কি, কিছু না গরু যে নিতে হবে তার কোনো কথা নাই।
জি
আমার সরজমিনে আমার খামারে আসবেন, দেখবেন, শুনবেন, গরু যে নিতে হবে তা না, আমার বাসায় এসে সব কিছু যাচাই বাছাই করবেন যে আমার খামার আছে নাকি।
জি জি
আমার রাত দুইটার সময় ফোন দেবেন, আমার জানলা দিয়ে আমার খামার দেখাই দিব আমি।
জি, যারা প্রকৃত খামারি তারা রাতে হোক আর দিনে হোক যখন ফোন দেবে তখনই গরু দেখাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, রাত দুইটার সময় ফোন, যখন তখন খালি জানালাটা খুলবার খামার দেখাই দেবো যে ভাই আমার খামার এটা।
দুধ পাচ্ছেন কেমন এটার থেকে?
এটার দুধ আছে আপনার বাইশ লিটার ভাই।
বাইশ লিটার দুধেরই তো গ্যারান্টি।
জি, বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আর এই বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, এখনই খামারে এসে দুধটা দহন করে নিতে পারবে এবং সুযোগ সুবিধা দিচ্ছেন, তার যেরকম ভাবে ইচ্ছা সে সেরকম ভাবে দহন করবে।
জি, নিতে পারবে। হ্যাঁ, দহন করতে পারবে। শোনেন ভাই, এটার দাম চাচ্ছিলাম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দাম রাখছেন কেমন এটা? দুই লক্ষ পঁয়তাল্লিশে দুধ পাবে বাইশ লিটার, বাচ্চা সহ একটা গাভী।
জি জি জি, বাইশ লিটার দুধ, আবার দেখেন একটা সাথে রেড ফ্রিজিয়ান, আবার বাইশ লিটার দুধ আছে।
জি জি
এটা আবার বকনা গাবি, কেবল দুইটা দাঁত হয়েছে।
জি,
এটা কিন্তু এখনই কত বড় ডবল বডির, এখনই ডবল বডির। আল্লাহর রহমতে যদি আরো চার, আরো দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানে যায় গরু, তো এই গরুগুলা মানে এক এক গোয়াল একটা গরু হবে।
এ সকল গাভী তো আরো বড় হবে, বিয়ানে বিয়ানে দুধও বাড়বে। জি,
একটা খামার, একটা খামারে মনে করেন একটা এক গোয়াল একটা গরু হবে, একটা গোয়ালে জায়গা দিবে না একটা গরু।
দরদাম করে তো বিক্রি করবেন।
জি ভাই, এক দরদাম করে নিতে পারবে।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
মন ভাই আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী। তবে কালেকশন গুলো দেখা যায় থাকে বিগ বিগ সাইজের গাভী, আর এগুলো আমরা মুখের কথায় বলতেছি না, সরাসরি খামার এসে দেখলে বুঝতে পারবো যে বিগ সাইজ না মাঝারি সাইজের গাভী।
জি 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 হ্যাঁ, কারণ আপনি যে শোনেন ভাই, আমি একটা কথা বলি, একটা কথা বলি যে এই যে আমি যে গরু দেখাচ্ছি, কারণ আমার গরু যেটা যেরকম সেটা আপনি দর্শক ভাইদের সেটাই বলবেন।
জি জি
যদি আমার বিগ গরু হয় তাহলে বিগ বলবেন, যদি ছোট গরু হয় তাহলে ছোট বলবেন, মাঝারো সাইজের গরু হলে।
জি জি, অবশ্য আমরা চেষ্টা করি সঠিকটা দেওয়া, তারপরে যারা কিনবে খামার আসলে সকল কিছু দেখতে পারবে।
জি জি, আমি কিন্তু ভাই আমি মানুষের কথা বলছি না, আমি নিজেরটা নিজে বলতেছি। আমার গরু যেরকম আছে দর্শক ভাইদের সেরকমই বলবেন, যেটা বিগ সেটা বিগ বলবেন, যেটা মাঝারো সেটা মাঝারো বলবেন, যেটা ছোট সেটা ছোট বলবেন। আর এটা দেখেন ডবল বডির একটা গাভি ভাই, এটা কিন্তু ডবল বডির গাভি।
এটা কি জাতের?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি, এটারও এটা দুই দাঁত ভাই, এটারও।
গাভীর দাঁত বয়স কয়টা? এটারও দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা দিবে।
পিট পিট তিনটা গাভী দেখাচ্ছি, তিনটারই দুই দাঁত করে।
জি জি, এটা প্রেগনেন্ট আছে ভাই।
এটা কি অবস্থাতে আছে? প্রেগনেন্ট, প্রথম টাইম বাচ্চা দিবে, সময় লাগবে কতদিন?
জি হ্যাঁ, ফার্স্ট টাইম বাচ্চা দেবে এবার। হ্যাঁ, সময় ধরেন আর বেশি সময় না, আপনার বাইশ দিন মতো সময় আছে, বাইশ তেইশ দিন।
তবে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক হবে না তো?
না ইনশাল্লাহ কোনো রিস্ক হবে না, তারপরও আল্লাহর উপরে ভরসা রাখতে হবে।
প্রেগনেন্টে তো বার জিরো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
প্রথম বিয়ানের গরুতে ভাই বার জড়াতে কোনো সমস্যা হয় না, সমস্যা হয় দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানে যায় সেটি।
তবে আপনার কাছ থেকে নিলে তো গ্যারান্টি পাবে।
তারপরেও তারপরেও আমি গ্যারান্টি দিয়ে দিব। আমি দরকার হয় স্টামে স্টাম্প নিয়ে আসবে, আমার কাছে একশো টাকার একটা স্টাম্প নিয়ে আসবে, আমি স্টাম্পে বার জড়ায়ও এটার গ্যারান্টি দিয়ে দেবো।
জি, প্রেগনেন্টে বার জোড়ার একদম স্টাম্পে লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, আমি স্টাম্পে লিখিত গ্যারান্টি দিয়ে দেবো আমি।
দুধের আইডিয়া বা গ্যারান্টি দেওয়া যাবে কি?
এখন প্রথম বিয়ানের গরু ভাই আমি সরি, আমি এটা বলতে পারবো না, এখন আমি আইডিয়ার কথা বলতে পারবো না,
আইডিয়া কেমন? সুমন ভাই কোনো আইডিয়াও থাকবে না, যেহেতু প্রেগনেন্ট গাভী।
কারণ প্রথম বিয়ানের গরু হয়তো দ্বিতীয় বিয়ানের গরু হলে পারে, না হলে আমি দুধের রেকর্ডটা বলতে পারতাম, কিন্তু প্রথম বিয়ানের গরু আমি কি আমি এটার মানে আইডিয়াও দিতে পারতেছি না এটার।
জি, যে নিবে সকল কিছু দেখে শুনে নিবে।
জি, দেখে শুনে নিতে পারবে। তারপরেও এইসব গরুগুলার দর্শক ভাইরা জানে যে এইসব গরুগুলার কতটুক দুধ হয়, কতটুক কি হয়, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
দাম রাখছেন, দাম রাখছেন কেমন?
আর এখনো উলান পালানটা দেখেন, আমি উলান পালানটা টানি দেখাই দিলাম, এখনো অনেক জায়গা রয়েছে ভাই।
যেহেতু এখনো বিশের থেকে বাইশ দিন টাইম আছে, জায়গাগুলো তো ভরাট করবে।
হ্যাঁ, এখনো এখনো অনেক জায়গা আছে। আপনি দেখবেন যখন বাচ্চা দেওয়ার সময় হবে, এমনও কিন্তু গরু আছে ভাই বাচ্চা দেওয়ার দশ মিনিট আগে উলান পালান ছাড়ে। আমি নিজে প্র্যাকটিসে প্রমাণ পাইছি। আর বাড়িতে ধরেন আমি দেখেছি যে গরুকে নিলে আসি প্রেগনেন্ট অবস্থায়, দেখি কি যে আমার মানে উলান পালান কিছুই নাই।
জি,
আবার ধরেন আইসি দেখি এমন মনে হচ্ছে যে বাচ্চা দিবি, বিশ মিনিটের ভিতরে বাচ্চা, আইসি দেখি মানে আর জায়গা কোনো আর একটু এক ফোঁটা জায়গাও বাকি নাই, পুরাটা ভরাট হয়ে গেছে, এরকমও কিন্তু গরু হয়।
সেক্ষেত্রে জাত মানের গাভী যেগুলো আছে সময়ের সাথে সাথে জায়গাগুলো ভরাট করে নেয় এবং তলাবাটো ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তলা বাটো ভালো হবে।
সুমন ভাই দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম দুই লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পাঁচ, দরদাম করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখে।
আচ্ছা ঠিক আছে, দেখ
সুমন ভাই আজকে ভিডিওর চার নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে লাল কালার, এটা কি জাত মানের?
এটা একটা সাইওয়াল জাতের গাভী ভাই।
শাহিওয়াল জাতের গাভী। দাঁত বয়স কয়টা গাভীর?
জি জি, এটার আপনার চার দাঁত।
চার দাঁত। কি অবস্থাতে আছে এটা?
জি, এটা বাচ্চা দিছে ভাই, গতকালকে রাত্রে বাচ্চা দিছে,
চার দাঁত। কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
জি জি, সঙ্গে জি বাচ্চা হইতে বললো না, গত গতকালকে রাত্রে বাচ্চা দিছে।
বাচ্চার বয়স কতদিন? দুধ টানতেছেন কেমন এটা থেকে?
এটা দুধ আপনি সায়াল গরু তো আপনি তো জানেনই আমি দুধের গ্যারান্টি দেই না, তারপরেও আমি ধরেন হাগড়া টানতেছি ধরেন সাত আট এরকম,
এগুলো গাভী থেকে মূলত ভালো মানের বাচ্চা উৎপাদন করতে পারবে।
মানে হাগড়া টানতেছি আট লিটার পর্যন্ত হাগড়া টানতেছি ধরেন। আবার এই যে আবার কিছুক্ষণ আগেও টানলাম ধরেন প্রায় আবার দেড় কেজির মতো। আশা করা যায় আপনার বারো লিটার দুধ আসবে।
তবে শাহিওয়াল আপনার একটা টার্গেট বারো কেজি,
তারপরেও দর্শক ভাইরা নিতে চাইলে আমি বারো লিটারের গ্যারান্টি দিয়ে দিব।
এখানে এসে তো এই দুধগুলো দহন করে নিতে পারবে।
জি জি
গাভী বাচ্চা তো এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই একই দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
এক লক্ষ পঁয়ষট্টি একই দাম, দর দামের কোনো সুযোগ হবে না, সম্মানে হবে না।
একই দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার। না, দরদামের কোনো সুযোগ সম্মানীয় হবে না, কারণ এটা কারণ আমি আরো একটা গাভি দেখাবো, আরেকটা শায়াল দেখাবো, ওইটাও একই দামে দিব আমি।
ভিডিওর চাই না
তারপরেও যদি দর্শক ভাইরা যদি এই দুইটা গাভি যদি একসাথে কেউ নেয় তাহলে তার তার জন্য আলাদাভাবে আমি অন্যরকম মানে ব্যবস্থা করব।
যে জোড়া ধরে নিলে একটু ছাড় থাকবে আপনার।
হ্যাঁ, একটু ছাড় থাকবে।
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, সর্বশেষ পাঁচ নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
সুমন ভাই আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, ওভার বিগ সাইজের একটা গাভী, কিন্তু শরীরটা একটু কাবু, কালারটা আসছে লাল কালার, এটা কি জাত মানের?
জি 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 জি, এটা একটা সাইওয়াল জাতের গাভি ভাই।
শাহিওয়াল।
জি, এটার আপনার চার দাঁত।
দাঁত বয়স কয়টা? চার দাঁত।
জি, এটা আপনার বাচ্চা আছে ভাই সাথে, এটা ফার্স্ট টাইম বাচ্চা হয়েছে ভাই।
কি অবস্থাতে আছে এটা? চার দাঁত। কয় নাম্বার বাচ্চা দিচ্ছে ভাই? চার দাঁত, প্রথম টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
জি জি, চার দাঁত বলতে কি দুই দাঁত ছিল, কেবল এখনো চার দাঁত ভাই পুরাপুরি হয় নাই কিন্তু এখনো।
যেহেতু ভাঙলেই তো চার দাঁত এখন যাচ্ছে, মানে চার দাঁতই ধরে নেবে।
হ্যাঁ, চার দাঁত ধরে নিতে পারবে কিন্তু এখনো পুরাপুরি চার দাঁত হয় নাই। আপনার কেবল দেখলাম দুইটা খিল উঠেছে, কেবল খিল উঠেছে।
তবে চার দাঁতের দিকে যাচ্ছে মানে এখন চার দাঁত আপনি বলেও দিচ্ছেন এবং যে নেবে সে চার দাঁতই ধরে নেবে।
জি জি জি, হ্যাঁ নেবে।
বাচ্চা আছে তো,
হ্যাঁ, সাথে ষাঁড় বাচ্চা দেখেন আপনার ব্রাহ্মা বাচ্চা হয়েছে ভাই।
ষাঁড় বাচ্চা দিচ্ছে, ব্রাহ্মা বাচ্চা।
হ্যাঁ, ব্রাহ্মা বাচ্চা আছে।
বাচ্চা বড় সড়ো, বয়স কেমন?
বয়স আপনার এটারও কত, বিশ পঁচিশ দিন।
বিশের থেকে পঁচিশ দিন হবে।
জি জি,
এ সকল বাচ্চা শীতের এই সিজনে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে, কোনো রিস্ক হবে না।
না না ভাই ইনশাল্লাহ কোনো রিস্ক হবে না। তারপরেও শোনেন, মানুষেরই কোনো গ্যারান্টি নেই, তারপরে আল্লাহর উপরে সবকিছু ভরসা রাখতে হবে।
জি, দুধের তো গ্যারান্টি বা কোনো আইডিয়া থাকবে না।
এটা, এটারও বারো লিটার দুধ আছে ভাই।
বারো কেজি
জি, এটারও বারো কেজি দুধ আছে, এটারও একই দাম এক লাখ পঁয়ষট্টি হাজার।
গ্যারান্টি থাকবে বারো।
হ্যাঁ, ওই যে দুইটা গরু, এই আপনার শেষের যে দুইটা গরু দেখালাম, হ্যাঁ, দুইটা গরুরই যদি কোনো দর্শক ভাই নিতে চায়, দুইটা গরুতেই বারো বারো চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, একই দাম, দুইটার দামই আপনার, ওইটার দাম ওটাও এক লাখ পঁয়ষট্টি, এটাও এক লাখ পঁয়ষট্টি, চার এবং পাঁচ।
জি, তার মানে চার এবং পাঁচ, দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি চব্বিশ লিটার, দাম এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি, তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
জি, দুইটি বাচ্চা। জি জি হ্যাঁ, একই দাম।
আর জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা?
জি, তিন লক্ষ। ওই যে জোড়া ধরে নিলে আমি তার জন্য আমি হাফ টাকা গাড়ি ভাড়া দিয়ে দেবো তাকে।
হাফ গাড়ি ভাড়া থাকবে আপনার।
জি, ফুল টাকা দেবো না, কারণ আমি বুঝিনি তো, কারণ দর্শক ভাইরা বিবেক বিবেচনা করুক যে আমি দুইটা গাভি যে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা একদম দিলাম দুইটা গাভিতেই, দর্শক ভাইরাই নিজের উপরেই, আমি দর্শক ভাইদের উপরে সবকিছু ছাড়িয়ে দিলাম যে দর্শক ভাইরা বুঝুক যে আমি তো এক লাখ পঁয়ষট্টি হাজার দাম চাইলাম দুইটা গাভিতে, গরুটার শরীরে মাংস আছে কতটুক দুইটার গরুর শরীরে, আবার বাচ্চাটা বাচ্চাটা আছে, দুধ আছে, সবকিছুই আপনি সবকিছু হিসাব করে দেখবেন যে আমি এক লাখ পঁয়ষট্টি হাজার একই দাম বলেছি।
জি, সঙ্গে বাচ্চা পাচ্ছে, দুধ পাচ্ছে, সকল কিছু হিসাব করে নিতে পারবে।
হ্যাঁ, তারপরেও দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে আমার থেকে গাভিটা নিয়ে যাবে, সমস্যা নেই।
এখানে পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি চব্বিশ লিটার, দাম তিন লক্ষ তিরিশ হাজার টাকা, সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া সুমন ভাই।
জি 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 জি
সুমন ভাই দেখালাম পাঁচটা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
জি আমার phone number zero one three zero double two eight zero double seven nine, imo WhatsApp contact সব সব কিছু এটাতে আছে। চব্বিশ ঘন্টা আমার এই নাম্বারটা খোলা থাকে, যে কোনো টাইমে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
যদি কেউ গরিব বলে ঘৃণা না করে তাহলে ভাই আমার বাসাতেই থাকবে, খাবে, সব কিছু আমার বাসাতেই করবে।
জি,
আর আমার ঠিকানাটা হচ্ছে এখান পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান। যদি কোনো দর্শক ভাই আসতে চায় তাহলে আমাদের দাশুড়িয়া ট্রাফিক মোড়ে এসে আমাকে ফোন দিবে, ফোন দিলে আমি ওখান থেকে আমার বাসাতে তাকে রিসিভ করে আমার বাসায় নিয়ে আসবো।
তবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেন আসতে চায়, ফোন নাম্বার সঙ্গে যোগাযোগ করলে সর্বোচ্চ বেটার হবে।
জি জি ভাই, যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর আমার গরু দেখে নেন ভাই, আমি সারা বাংলাদেশ থেকেই লোক আসে আমার।
অবশ্যই যেহেতু অনলাইনে দেওয়া হয়, সারা বাংলাদেশের লোকই দেখে এবং যারা আসতে পারবে নাম্বার সঙ্গে যোগাযোগ করে আসে দেখে শুনে নিতে পারবে।
জি জি আরেকটা জিনিস দেখেন যে আমি যে গত প্রোগ্রামে যে গরুগুলো দেখাইছিলাম ওই গরুগুলো আছে নাকি?
এগুলো ভিডিও যারা প্রতিনিয়ত দেখে তারা দেখলে বুঝতে পারবে যে পুরাতন গরুদের ভিডিও দেওয়া হচ্ছে না, নতুন কালেকশন এগুলো।
জি জি ভাই,
সুমন ভাই গাভীগুলো দেখার জন্য, পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।